হ্যালো এভরিওয়ান, আমি মুনমুন চলে এসেছি আজকে একটা নতুন মিনি ব্লগ নিয়ে। তোমাদের আশা করি আজকে ব্লগটা ফাটাফাটি লাগবে। আজ আমি তোমাদের বর্ধমানের বুকে এক টুকরো কলকাতার নিউ মার্কেটের সন্ধান দেবো। আরে দাঁড়াও, না না, এখনই তোমাদের বাসের টিকিট কাটতে হবে না। এই দোকানটা কিন্তু আমাদের বর্ধমানের বড়বাজার মসজিদের কাছেই তলায় লেডিস এবং জেন্টস এর A to Z collection পেয়ে যাবে, তাও আবার একদম রিজনেবল প্রাইসে।
এখানে তোমরা একই ছাদের
আর দোকানটির নাম হচ্ছে ফ্যাশন প্লাজা। ঢুকতেই আমার চোখটা একদম ধাঁধিয়ে গেল, আমি কোনটা ছেড়ে কোনটা নেবো কিছুই বুঝতে পারছিলাম না।
বেবি ক্লিপ, এখানে
হেয়ার ব্যান্ড, গার্ডার, আর বড়দের জন্য রয়েছে বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির যে কোনো cosmetics, nail polish, eyeliner, kajal, deodorant, perfume, সমস্ত কিছু অ্যাভেলেবেল, সমস্ত কিছু। আর এর সাথে যেটা পাচ্ছ, দাদার অমায়িক ব্যবহার, ভীষণ ভালো ব্যবহার। আর হ্যাঁ, যারা আমার এই ভিডিও দেখে যাচ্ছ, দাদাকে গিয়ে যদি ভিডিওর কথা বলো, দাদার কাছ থেকে কিন্তু যে কোনো কেনাকাটার উপর একটা এক্সট্রা গিফট তোমরা পেয়ে যাচ্ছ। যে কোনো কেনাকাটার উপর ছাড় তো রয়েছেই, তাছাড়াও আমার ভিডিও দেখে গেলে কিন্তু এক্সট্রা আরো একটা গিফট তোমরা বাড়িতে নিয়ে আসতে পারবে। তো অবশ্যই কিন্তু মুনমুনদির নামটা মেনশন করতে হবে দাদার কাছে গিয়ে। তাহলে আর দেরি না করে চটপট তোমরা চলে এসো দাদার দোকানে। দাদার দোকানের নাম হচ্ছে ফ্যাশন প্লাজা, আমাদের বড়বাজার মসজিদ বিশি রোডে এই দোকানটা আছে। কি আজ তোমাদের দারুণ একটা সন্ধান দিলাম তো, তাহলে কিন্তু এবার পুজোর শপিংটা একদম জমে যাচ্ছে। কোনো জার্নি ছাড়া আমাদের বর্ধমানের বুকে যখন এত সুন্দর কালেকশনের একটা নতুন দোকান আছে, ভিডিওটা যারা দেখতে পাচ্ছ ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিও। আর যারা যাচ্ছ অবশ্যই কি কিনলে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তাহলে বন্ধুরা, তোমাদের আজকের আমার এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি ফলো করে একটা লাইক করে দিও। এই ধরনের ভিডিও আরো দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে সেটাও জানিও। তোমাদের ভালো লাগলে, উৎসাহ পেলে আমি এরকম ভিডিও আরো অনেক করব। তো অবশ্যই ফলো করে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি। আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো দিন নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।